বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি ইলিয়াস কাঞ্চন
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্র
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং
এবং চলচ্চিত্র চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাব প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
এখন যারা এক্সিকিউটিভ বডির বা পোর্টফোলিও পদে যারা আছেন তাদেরকে সভাপতি করাতে পারবেন, এটাই বিধান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি অমিত হাসান
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ শিল্পী সমিতির
পদগুলি বলো
কার্যনির্বাহী সদস্য
নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্য ভার
আমি যে কর্তব্য ভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব
এবং চলচ্চিত্র শিল্প
এবং চলচ্চিত্র শিল্প
ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ
ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ শিল্পী
শিল্পী স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হতে দেব না।
সৃষ্টিকর্তা আপনি আমাদের এই কার্যক্রমকে গ্রহণ করুন। হ্যাঁ, সবাই সিগনেচার করো।
ভাইয়া ছবি চলে আমাকে ক্ষমতা দিয়ে দিন।
ধরো।
হ্যাঁ নিপুন নাও, এটা মিশা ধরো, মিশা ধরো, মিশা নাও, মিশা নাও, মিশা ধরো একটু। এখন ধরো না, পরে ওটাও ধরো, ধরো, হ্যাঁ এটা ওটা দেন, ওটা নেন। এই এটা নিপুনকে দাও, ওটা দাও, ওটা দাও। আরমান এটা দাও, আরমান এদিকে দাও, নিপুনকে সহ থাকেন আপনি। হ্যাঁ হ্যাঁ এটা দাও। নিপুন তোমাকে দিবে ওরা, তোমাকে ওরা দিবে। মিশা নিপুনকে দাও, নিপুনকে দাও।
আপনারা যদি চুপ করেন, আপনারা যদি চুপ করেন তাহলে মিশা সওদাগর দু একটা কথা বলবে। আপনারা কি চান? তাহলে চুপ করতে হবে।
একটু এই সাইডটা খালি করলে ভালো হয়। একটু পিছাও না, একটু পিছাও, একটু পিছাও। আপনারা একটু পেছান। এই পিছন থেকে একটু পিছান, নাহলে দেখা যাচ্ছে না।